তো আপনি যদি ওয়েস্টবেঙ্গলের জলপাইগুড়ি জেলার মধ্যে বসবাস করেন, তো সেই ক্ষেত্রে আপনি আপনার আপনার জেলার মধ্যে ব্লক ভিত্তিক যারা যারা বাংলা বা আবাস যোজনার মধ্যে যাদের নাম রয়েছে তাদের লিস্টটা আপনি যদি ডাউনলোড করতে চান আপনার মোবাইল ফোনের মাধ্যম দিয়ে, তো সেটা কীভাবে করবেন চলুন সেটা দেখে নেওয়া যাক। সর্বপ্রথম আপনাকে মোবাইল ফোন বা কম্পিউটারের মধ্যে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিয়ে আপনাকে সার্চ বক্সে সার্চ করে নিতে হবে। যেই জলপাইগুড়ি লিখে সার্চ করবেন তো আপনাকে একটু নিচের দিকে স্ক্রল করে আসতে হবে। এরপরে আপনি এখানে Jalpaiguri dot gov dot in official ওয়েবসাইটটি দেখবেন, তার উপরে ক্লিক করে নেবেন। আপনি একদম উপরের দিকে একটা সার্চ বটন পেয়ে যাবেন, আপনাকে এই সার্চ বটনের উপরে ক্লিক করে নিতে হবে। যেই ক্লিক করবেন তারপরে আপনাকে সার্চ বটনের উপরে এখানে আপনাকে সার্চ করতে হবে বাংলার বাড়ি। বাংলার বাড়ি লিখে যেই সার্চ করবেন আপনাকে পেজটা একটু নিচের দিকে স্ক্রল করে আসতে হবে এবং এখানে আপনি দেখতে পেয়ে যাবেন provisional list for eligible, ineligible, inactive beneficiary for rural housing এবং তার নিচের দিকে কিন্তু দেখতে পাবেন প্রত্যেকটা যে ব্লক রয়েছে সেই ব্লকের নাম কিন্তু এখানে শো করানো হচ্ছে। আপনি এখানে নিচের দিকে যে ব্লকগুলি দেখতে পাচ্ছেন এই ব্লক ভিত্তিক আপনি দেখবেন আপনার কোন ব্লকের মধ্যে আপনি বসবাস করেন। তো আপনি সেই ব্লকের উপরে যেমন মাল ব্লক রয়েছে, আমরা যদি এটার উপরে ক্লিক করি তো মাল ব্লকের যে পিডিএফ ফাইল, তো আপনার কাছে এরকম একটা পেজ চলে আসবে। এইবার আপনি এখানে একটু স্ক্রল করে আসলেই আপনি এখান থেকে দেখতে পেয়ে যাবেন স্টার্টিং ডেট, এন্ড ডেট দেখতে পেয়ে যাবেন মাল ব্লকের। তার পাশাপাশি এখানে ফাইল বলে এখানে ফাইল বলে এখানে যে সমস্ত এলিজিবল রয়েছে তাদের লিস্ট এটা, ইনএলিজিবল রয়েছে তাদের লিস্ট এটা, আর যাদের ইনঅ্যাক্টিভ রয়েছে তাদের লিস্ট এটা। তো আপনি আপনার অ্যাকর্ডিং আপনি যে লিস্টটা দেখতে চাইছেন, তো আমরা এখানে এলিজিবল ফাইলটা ডাউনলোড করে নিচ্ছি। এলিজিবল উপরে ক্লিক করার পরেই সেটা আপনার কাছে আপনার কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল ফোনের মধ্যে ডাউনলোড হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড হয়ে গেছে। এবার আপনি যেই এটার উপরে ক্লিক করবেন ওপেন করার জন্য, তো আপনার কাছে আপনার ব্লকের যে এলিজিবল লিস্ট বা আপনি যেই লিস্টটা ডাউনলোড করবেন তার পুরো লিস্টটা আপনার কাছে এখানে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে সিরিয়াল ওয়াইজ, তারপরে ডিস্ট্রিক্ট নেম, ব্লক নেম, গ্রাম panchayat name, village name, financial year, বেনিফিশিয়ারির I D, আপনি চাইলে এটাকে কপি করে রাখতে পারেন, beneficiary name, beneficiary father or husband name, Aadhaar কার্ডে তার কী নাম রয়েছে, তার ব্যাংকে কী নাম রয়েছে, সমস্ত কিছু এখান থেকে আপনি চেক করে নেবেন। তো এরপরে আপনি এই লিস্টের মধ্যে আপনার নামটি রয়েছে কিনা আপনি এখান থেকে চেক করবেন। আর আপনি চাইলে এখানে আপনার যে রেফারেন্স আইডি রয়েছে সেটাকে আপনি কপি করে রাখবেন। পরবর্তীকালে আপনি সেই আইডি দিয়ে অনলাইনের মাধ্যম থেকে আপনার অ্যাপ্লিকেশনের পুরো স্ট্যাটাসটাও কিন্তু চেক করতে পারবেন। তারপরে ডেডিকেটেড ভিডিও রয়েছে, আপনি চাইলে সেই ভিডিওটি দেখতে পারেন। এর পাশাপাশি আপনি যদি ওয়েস্টবেঙ্গলের অন্য কোনো জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আর আপনি আপনার জেলার আপনার ব্লকের আপনি লিস্টটা ডাউনলোড করতে চাইছেন, তো সেটা আপনি কীভাবে দেখবেন? তো ওয়েস্টবেঙ্গলের যতগুলি জেলা রয়েছে সমস্ত জেলার উপরে আলাদা আলাদা ভিডিও বানিয়ে আবাস যোজনা অল ডিস্ট্রিক্ট বলে একটা একটা প্লেলিস্ট বানিয়ে রেখেছি। আপনি সেখানে গিয়ে আপনি আপনার অ্যাকর্ডিং আপনি আপনার ব্লকের আপনি যে ফাইলটা সেটাকে আপনি ডাউনলোড করে তার মধ্যে আপনার বা আপনার প্রিয়জনের লিস্ট নাম রয়েছে কিনা সেটা আপনি চেক করে নিতে পারেন। তো চলুন দেখা হচ্ছে এমন একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশে সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।